কাজী নজরুল ইসলামের কবিতা কান্ডারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে যাত্রী নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুরিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগযুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মার্তিমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কাণ্ডারি বলো ডুবিছি মানুষ সন্তান মোর মার গিরি সঙ্কট যাত্রীরা গুরুগড় যাই বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর অধিবেশী রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে আছে তারা দিবেকণ বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে তান দড়িতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুশিযার